Relax, full body relax. Hello বন্ধুরা, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিওর। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা বেশ কয়েকদিন ধরে একটা রিউমার শুনছিলাম, যে রিউমারটা কি না, গোলন্দাজ ছবির মতো রঘু ডাকাতে পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় দেবদার সঙ্গে অনির্বাণ ভট্টাচার্যকে রাখবেন, মানে অনির্বাণ ভট্টাচার্যকে আমরা রঘু ডাকাত ছবিটায় দেখতে পারবো। যখন থেকে রিউমারটা শুরু হয়েছে তখন থেকে আমি বিশ্বাস করে নিয়েছিলাম, কারণ ধ্রুব বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় এই জিনিসটাকে মিস করবে না, মানে এত বড় একটা সিনেমায় অনির্বাণ ভট্টাচার্যকে রাখবে না এবং তার সঙ্গে আবার দেবদা। মানে আমরা দেখেছি গোলন্দাজে এই দুটো পেয়ার খুব চর্চিত হয়েছে। গোলন্দাজে যারা ওই শিব ঠাকুর মানে পরনে শিব ঠাকুরের ভূমিকায় যখন আমরা দেখেছিলাম অনির্বাণ ভট্টাচার্যকে নাচ করতে ওরকম একটা বহুরূপী সেজে, আমার দারুণ লেগেছিল। ট্রেলারেও যদি ওই একটা ঝলকের কথা বলি বা পুরো সিনেমায় যদি কথা বলি, সে বারবার না নিজেকে ওই বহুরূপীর বেশে যখন দেবদার সামনে আসছে, ওই পেয়ারটা আমার খুব ভালো লেগেছিল। খুব মজার একটা পেয়ার ছিল, মানে দেবদা আর অনির্বাণ ভট্টাচার্য। তো সেরকমই যদি রঘু ডাকাতে হয়, আমি তখন ভেবে নিয়েছিলাম যে আমার মনে হয় রিউমারটা খুব একটা মানে মিস হবে না, খুব একটা ভুল জিনিস হবে না, এবং সেটাই হলো। গতকাল থেকে নামি পত্রিকায় অলরেডি এটা পাবলিশ হওয়া শুরু করে দিয়েছে যে ধ্রুব বন্দ্যোপাধ্যায় নাকি বলে দিয়েছে যে অনির্বাণ ভট্টাচার্য থাকতে চলেছে রঘু ডাকাত সিনেমায়, এবং তাও আবার প্রোটাগনিস্ট হিসেবে না, অ্যান্টাগনিস্ট হিসেবে। মানে ব্যাপারটা সত্যি পুরো জমে ক্ষীর, মানে খেলা হবে এমন একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। দেখো, গোলন্দাজ ছবিতে আমরা অনির্বাণ ভট্টাচার্যকে দেখেছিলাম একদম মানে দেবদার বন্ধু হিসেবে, ঠিক আছে? যখনই তাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা ভালো বন্ধুত্ব, তারা মানে বিভিন্ন কথা বলছে, এরকম একটা ভূমিকায় দেখেছিলাম। কিন্তু রঘু ডাকাতে সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে, কারণ এইখানে আমরা অ্যান্টাগনিস্ট ভার্সেস প্রোটাগনিস্ট। এখানে প্রোটাগনিস্ট তো দেবদা, এবং অ্যান্টাগনিস্ট হিসেবে মানে যেই চরিত্রটা প্লে করবে অনির্বাণ ভট্টাচার্য, এটা দেখবার মতো হবে, এইটুখানি আমি বিশ্বাস রাখছি। এবং অনির্বাণ ভট্টাচার্য সত্যিই খুব ভালো একজন অভিনেতা। রিসেন্ট তার কাজ যেটা লাস্ট আমি দেখলাম তালমার রোমিও জুলিয়েট, মানে অসাধারণ, কি বলবো তার পারফরমেন্স, এরকম পারফরমেন্স আর আগে মানে খুব কম আমি সিরিজে দেখেছি। মন্দার তো আমার দারুণ লেগেছে, কিন্তু তারপরে যদি তার পারফরমেন্সের দিক থেকে কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো যে তালমার রোমিও জুলিয়েট আমার তো দারুণ লেগেছিলো হইচই এই সিরিজটা। তো এবার দেখার বিষয় কিভাবে ধ্রুব বন্দ্যোপাধ্যায় এই দুজনকে প্রেজেন্ট করে। রঘু ডাকাতের ভূমিকা আমরা দেবদাকে দেখতে পারবো, এবং অনির্বাণ ভট্টাচার্যকে কোন ভূমিকা আমরা দেখতে পারছি, মানে কোন চরিত্রের জন্য আমরা দেখতে পারবো। হয়তো ফেব্রুয়ারি মাসে এমন হতে পারে যে যেহেতু রঘু ডাকাত ফ্লোরে যাচ্ছে, ফ্লোরে যাওয়ার আগেই ঠিক এমন একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার দেওয়া হলো যেখানে আমরা দেখতে পারবো অনির্বাণ ভট্টাচার্যকে। সেটা হলো তো ব্যাপক হবে, ব্যাপক। মানে যেদিন হয়তো শুটিং শুরু হবে তার আগেই একটা পোস্টার ড্রপ করা হলো, বা সেই দিনকে একটা পোস্টার ড্রপ করা হলো যে shooting starts today, from today, ঠিক আছে? তো এইরকম যেরকম খাদানে আর কি হয়েছিল, যিশুদার একটা পোস্টার বার করা হয়েছিল, ইয়ে দেবদার একটা পোস্টার বার করা হয়েছিল, তো ওরকমভাবে যদি প্রথমে দুটো ক্যারেক্টারের পোস্টার বার, অলরেডি দেবদার তো চলেই এসে জাস্ট চোখটুকু, এবার যদি অনির্বাণ ভট্টাচার্য যদি বার করা হয় তাহলে কিন্তু জমে যাবে। এবং এই টাসেলটা আমার সত্যি খুব এক্সাইটেড দেখার জন্য, আমি তো পার্সোনালি খুব দেখার জন্য এক্সাইটেড। তোমাদের কি মন্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাও যে Anirban Bhattacharya versus Dev for the first time. আমরা জানি তারা এর আগেও দুটো সিনেমায় অভিনয় করেছে, একটা হচ্ছে আরশিনগর যেখানে আমরা দেবদা অনির্বাণ ভট্টাচার্যকে দেখেছি এবং গোলন্দাজও তারা ছিল, কিন্তু ধ্রুব বন্দ্যোপাধ্যায় এবারে একটু অন্যরকমভাবে মানে চেষ্টা করছে যাতে এই দুজনের মধ্যে একটা ক্ল্যাশ, মানে কি বলবো, একটা অভিনয়ের দিক থেকে কে মানে কাকে টক্কর দিতে পারে, এই এমন একটা পারফরমেন্স তৈরি করবে এই গল্পটার মধ্যে, এবং সেটাই দেখার। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করবো। তোমাদের কি মন্তব্য রঘু ডাকাতের এই মানে চরিত্রটাকে নিয়ে, অনির্বাণ ভট্টাচার্যের চরিত্রটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, এবং রেগুলার আপডেটের জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে tata, bye bye, take care.